চার বছর প্রেম করে অন্তঃসত্ত্বা সতেরো বছরের তরুণী প্রেমিকের বাড়িতে অনশন। স্ত্রীর স্বীকৃতি পেতে প্রেমিকের বাড়িতে সতেরো বছর বয়সের এক তরুণী অনশন শুরু করেছেন। বৃহস্পতিবার সকাল থেকে উপজেলার কালাইয়া তিন নং ওয়ার্ডের ছমির উদ্দিন হাওলাদারের বাড়িতে অনশন শুরু করেন ওই তরুণী। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বাউফলের হাওলাদার বাড়ির জসিম হাওলাদারের ছেলের সঙ্গে প্রায় চার বছর ধরে প্রেম চলছিল ওই তরুণীর। প্রেমিক শাহিনের সঙ্গে পার্শ্ববর্তী গ্রামের বাবুল ব্যাপারীর মেয়ের প্রেমের সম্পর্ক ছিল এটি। বিয়ের আশ্বাস দিয়ে শাহিন তার প্রেমিকার সঙ্গে দৈহিক সম্পর্ক গড়ে তোলেন। এক পর্যায়ে প্রেমিকা মিম অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। দুই মাস আগে সামাজিক লাজ লজ্জার ভয়ে দেখিয়ে এবং দ্রুত বিয়ের আশ্বাস দিয়ে বাউফল পৌর শহরে নিয়ে মিমের গর্ভে থাকা বাচ্চা ফেলে দেন শাহিন। এরপর থেকে শাহিন দূরত্ব বজায় রাখায় মিমের সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে শাহিন জানায়, এই মুহূর্তে তার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। এ কথা জানার পর মিমের মাথায় আকাশ ভেঙে পড়ে। বৃহস্পতিবার মিম তার প্রেমিক শাহিনের বাড়িতে গিয়ে অনশন শুরু করে। মিম সাংবাদিকদের বলেন, আমার সম্ভ্রম ফেরত চাই, নতুবা শাহিনের স্ত্রী হতে চাই, কোনোটাই না হলে এখানেই থেকে যাব। মিম তার প্রেমিকের বাড়িতে আসার পরই পেছনের দরজা দিয়ে পালিয়ে যায় শাহিন। এ কারণে শাহিনের বক্তব্য পাওয়া যায়নি। শাহিনের মা শাহনাজ বেগম বলেন, সকালে আমার বাড়িতে এসেছে মেয়েটি, ঘটনার কিছুই আমার জানা নেই। ছেলে বাড়িতে আসলে তার মুখে সব জেনে ব্যবস্থা নেওয়া হবে। বাউফল থানার ওসি শোণিত কুমার গায়ে গায়েন বলেন, এ ব্যাপারে খোঁজখবর নিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।